মানে আমি খাওয়াইছি তো আগে, এই জন্য আমি বারবার একই কথা বলি। কি অবস্থা দেখছেন, এই যে এই তুলা হানি লইছি এক কেজি হয়ে গেছি গা, এই অল্প তুলা পানি খাইয়া। যারা এই তুলার ব্যবসা করে, যারা এই গরুগুলাকে মোটা তাজা করতেছে, আমি মনে করি এটা একদমই ঠিক নয়। বাড়িতে যদি তুলা পাইছে, এই খবর যদি পাইছে তো এক লক্ষ টাকা জরিমানা, আরো বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত তুলা বিক্রি করে না, গাছ সুদ্ধা ভাঙ্গায়া পরে এই ব্যবসাটা শুরু করছে। আমাদের গোসিংগাঁও কয়েকটা দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে এই যে দেখেন কি জাদু দেখাবো, যেটা প্রতিনিয়ত কিংবা কিছুদিন পর পর আমরাও কিন্তু এটার এটা খাচ্ছি, এটার যে ভিটামিন সেটাও কিন্তু আমরা খাচ্ছি। আর এটা কি সেটা আমি বলছি, আর এটা কিন্তু আমরা গরুকে খাওয়াই, তবে আমি খাওয়াই না, আপনাদেরকে বলবো আসলে আমিও কোনো সময় এগুলা খাওয়াইছি। এটা হচ্ছে তুলা, তুলা ভালো করে দেখেন, তুলা, এই যে দেখেন তুলা, বুঝছেন? আজকে বিস্তারিত আপনাদেরকে অনেকদিন পর, এইটা আমি আজকে পনেরো দিন যাবত আয়না বাড়িতে রাইখা দিছি, ভিডিওটা করব করব কিন্তু সময়ের কারণে করতে পারতেছি না। আজকে এটা তুলে ধরবো আপনাদের সম্মুখে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, এটা আপনার গরুর কি কি ক্ষতি করতে পারে, আপনার দেহের কি কি ক্ষতি করতে পারে, সেই বিষয়টা আজকে তুলে ধরবো। অবশ্যই যারা অনেকে এই তোলাটা ব্যাপারে জানেন গরুর খাবার কিনা, আর অনেকে কিন্তু এই ব্যাপারে জানেন না। অনেক ডিস্ট্রিক্টে অনেক জায়গায় এই তুলার ব্যাপারে গরুর খাবার কিনা সেটাই জানেন না। আজকে অবশ্যই যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তারাও আজকে জেনে নেবেন যে এটা কি ক্ষতি হতে পারে আপনার গরুর এবং আমাদের দেহের জন্য কি কি ক্ষতি হতে পারে, আমরা কি কি ক্ষতির সম্মুখীন সবসময় হচ্ছি। এখন আপনাদেরকে বলি, এই তুলাটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরিতে হয়, টেক্সটাইল গার্মেন্টসে হয়। এটা যেই ফালান ফালান না যে জিনিসটা হয় অনেক সময়, সেটাই কিন্তু তারা বিক্রি করে। আর আমাদের গাজীপুরে সবচেয়ে বেশি এই তুলার, মানে গাজীপুরে সবচেয়ে বেশি মিল কারখানা হওয়ার কারণে এই তুলাটাও কিন্তু এখানে সবচেয়ে বেশি হয়। আর আপনারা জানেন তুলা গাছ হয় ছোট ছোট, আমার কোমর হিমা কিংবা বুক হিমা, এরকম বড় বড় তুলা গাছ হয়, তুলা গাছ। বর্তমানে এটা এই গরুর খাবার বিদায়, সেই জন্য কিন্তু তুলা গাছ সহ তারা তুলা না নিয়ে তুলার গাছ সহ কিন্তু একবারে মিশিয়ে দিয়ে এরকম পজিশন করে ফেলে। এই যে দেখেন নিচে তুলার গাছও আছে, এই যে এই যে দেখেন কালো কালো। আর কিছু অসাধু ব্যবসায়ীরা এই তুলার গাছের যে দোলাটা হয়, এটা কিন্তু আপনার ওই মেলে যে কাঠ বাগানের যেই গোড়াগুলি হয়, গুঁড়াগুলি, এটাও কিন্তু অনেক সময় এই তুলার মধ্যে মিক্সার করে। এটা কিন্তু আমরা প্রমাণিত, কারণ আমি অনেক দিন যাবৎ দশ থেকে বারো বছর হয়ে গেছে এই গরুর জগতে আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো ওই সময়ে কিন্তু আরো দুই হাজার উনিশ সালের ঘটনা, আমি দুই হাজার উনিশ সাল থেকে এই বাড়িতে তুলা আনা বন্ধ করে দিয়েছি। এখন আনলাম আমার পাশের বাড়ি থেকে আপনাদেরকে কিছু দেখানোর জন্য, বোঝানোর জন্য যে আপনারা এই খাবারের সম্বন্ধে, গরুর এই খাবারের সম্বন্ধে আপনারা জানেন কিনা, সেই জন্য। তা আমি আজকে দেখাবো। এখানে আহ হয়তো দেখতেছেন অনেকগুলি দেখা যায়, কিন্তু এখানে এই দুইশো দুইশো গ্রাম কিংবা আড়াইশো গ্রামের মতন হবে এই একফা, যেটা আমরা বলি। দেখা যাচ্ছে অনেকগুলা। এটা যদি আমি পানির মধ্যে দেই তাহলে আসলেই কিন্তু অনেকগুলা হয়ে যায়। এটা খাওয়ালে গরুর মোটা তাজার ক্ষেত্রে যখন আমরা এটা, আমি আগে যেটা খাওয়াইতাম, আমি দুই হাজার উনিশ সাল পর থেকে আমি এটা খাওয়ানো বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করছি সেটা আমি এখন বলি। সেটা হচ্ছে এই মোটা তাজার ক্ষেত্রে ছিলাম, আমার কিন্তু এরকম ভাবে গাভী ছিল না, শুধু একটা গাভী লালন পালন করতাম। আর এখন যেহেতু আলহামদুলিল্লাহ গাভী বকনা সবকিছু মিলাইয়া জিলাইয়া আল্লাহ তাআলা চালাইতাছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো এখন আমি একটা যেহেতু হাড্ডি সার আনছি সে বিষয় নিয়েই বলি। আর এই হাড্ডি সারের মতো কিন্তু দীর্ঘদিন যাবত আমি মোটা তাজার ক্ষেত্রে ছিলাম, ফ্রিজিয়ান আহ সার ছিল আমার মোটা মোটা তাজার এবং হাড্ডি সার ছিল, এবং কোরবানি ঈদের জন্য লাল লাল শাহিওয়াল আমি পালতাম, মানে ওই সময় কিন্তু ওইগুলি আমি খাওয়াইতাম, মানে এইগুলি খাওয়াইতাম। এটা খাওয়া খাওয়াইলে কি হয়, আর এটা কিন্তু তাদের হজম প্রক্রিয়াটা ব্যাহত করে। আর এটা খুব মারাত্মক একটি জিনিস যখন আমরা মোটা তাজার ক্ষেত্রে করি। আমি আগে বলি এটার উপকারিতা কি। আমরা যখন গরুকে খাওয়াবো তখন কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত দীর্ঘ সময় পর্যন্ত তার পেটে এটা থাকবে, হজমটা খুব কম হয়। এটা আগে উপকারের দিকটা বলতেছি, পরবর্তীতে আমি অপকার বলবো। আর এটা আমি মিক্সার করে পানি মাঝে মিক্সার করে দেখাবো যে অল্প তোলা যে কতটুকু পরিমাণে হয়। এটাকে যদি আমি দুই থেকে তিন কেজি দেই তাহলে কিন্তু তার পেট ভরে যাবে, এনাফ, তার জন্য আর কিছু প্রয়োজন নাই। তোলাটা আমি যখন তাকে খাওয়াবো দুই বেলা খাওয়ালে, আমি ওই সময় দুই বেলা খাওয়াইছি। আর এটাও বলবো আমি কেন এটা বন্ধ করে দিছি, সেটা আমি বলবো ইনশাল্লাহ। প্রথমত যখন আমি সকালে খাওয়াইতাম দুই কেজি আড়াই কেজি পরিমাণে তুলাটা যখন পানি মেঝে গুলতাম, পাঁচ কেজি আহ দশ কেজি পানি মেঝে যখন গুলতাম, তখন বিশাল মানে একটা এরকম বড় পেট, এত বড় পেটও ভরে যেত গরু। এটা তুলাটা অনেক সময় থাকে পেটে, এই জন্য এটা খাওয়ায়। আর এই তুলাটা খাওয়াইলে কিন্তু গরুর আপনার দ্রুত গতিতে মোটা হয়। দানাদার খাবারে আমরা যখন পুষ্টিমান সমৃদ্ধ কোনো খাবার খাওয়াই, কিংবা ব্রয়লার দিয়া ব্রয়লার দিয়া অনেকে এই দুই নাম্বার কাজটা করে, এই ব্রয়লার দা যখন এই খাবারগুলি খাওয়ায়, মানে এই তুলাদা খাওয়ায়, তখন কিন্তু দেখা গেছে ব্রয়লারে যেরকম কাজ করে এই তুলায় কিন্তু একই কাজ করে এবং পেট ভরে। আর এটা কি করে, বর্তমানে যেই আমরা যে মাংস খাই, যে গোস্তগুলি খাই, সেটা কিন্তু দেখবেন যে আগে অনেক সময় আমরা যখন আরো দশ বছর আগে আমরা যখন গোস খাইতাম ছোটকালে, তখন কিন্তু গোস পাক করলে কিন্তু শক্ত শক্ত লাগছে, ওই গোসটা কিন্তু খুব সুস্বাদু এবং মজাদার ছিল। আর এখন যেই পরিস্থিতি, এখন কিন্তু যখন চুলার মধ্যে দেয় অল্প সময়ে গোস হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়, আহ ওই রকম মজা কিংবা টেস্ট লাগে না, আর ওই আপনার খোয়া জায়গা গোস। এটা কিন্তু এই তোলার কারণে হয়, এই তোলার কারণে কিন্তু হয় হয়ে থাকে। এই তোলার বিষয়টা খুবই কাজ করে, মানে গরুর জন্য খুবই কাজ করে, অল্প সময়ে গরু বিক্রি করুন যায়। এবং এখন আমি এটা আমি বলি যে এটা কি ক্ষতি করতে পারে গরুর জন্য। যখন আপনি একটা গরু পালবেন, খুব শখ করে কিন্তু পালেন, এটা আমাদের এই অঞ্চলের মধ্যে প্রায় বাড়িতেই কিন্তু এই তুলা পালে। আর তুলা বিষয়টা হচ্ছে ঘাস কাটন লাগে না, খের কিনুন লাগে না, এটা কয় করে, এটা কয় টাকা করে আমাদের এলাকায় সেটাও বলবো। যখন কোনো স্বামী বিদেশ থাকে, তখন স্ত্রীর জন্য দু একটি গরু কিনা দেয় একটা ছোটখাটো ঘর কইরা, আমাদের এদিকে আছে এই জন্য বলতেছি। পরে এই তুলা কিনা আনে এক টন, আধা টন, এই পাঁচশো কেজি, দুইশো কেজি, একশো কেজি এরকম কিনা না, পরে ব্রয়লার মিক্সার করে পরে খালি চারির মধ্যে আউলায় টাউলায় দেয়, আপনার খাইয়া শেষ, কোনো আহ কোনো জ্বর ঝামেলা নাই, তো খের কাটন লাগে না, নদীর চরেতে নাইলে আশেপাশে জায়গা থেকে ঘাস কাটা কোনো প্রয়োজন পড়ে না, কোনো উড়াউড়ি নাই, গিয়া ঘর হইয়া থাকে। এই পজিশনে কিন্তু আমাদের এদিকে কিন্তু এই তোলা গরু পালে, অনেকে অনেক দিকে পালতে পারে। তে এখন আমি বলি যে তার সমস্যাটা কি। তার সমস্যা হচ্ছে তার ভিতরে কলিজা, এই তোলার কারণে কিন্তু কলিজা নষ্ট হয়ে যাচ্ছে এবং তার হঠাৎ করে সে মৃত্যুবরণ করতে পারে, হার্ট স্ট্রোক করতে পারে, এই তোলার কারণে স্ট্রোক করতে পারে। যদি কোনো এই গরুর যদি ফুড পয়জন হয় কোনো কারণে, তাহলে এই গরু টিকানো কিংবা বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। এবং যখন তার রুচি জায়গা, যেই গরুকে তুলা খাওয়ানো হয়, এই গরুর যদি রুচি চলে যায় কোনো কারণে, এই খাবারের কারণে, এই তুলার কারণে, তখন কিন্তু তার রুচি আসতে অনেক সময় লাগে এবং গরু অনেক দুর্বল হয়ে যায় এই তুলা খাওয়ানোর কারণে। এটা যেরকম লাভ বলছি, এটা পুরাটাই ক্ষতি। আর আমাদের দেহে যে ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতিটা হচ্ছে যে আমাদের আহ দুই হাজার উনিশ সালে কিন্তু আমাদের এদিকে গাজীপুরে সব বন্ধ করে দিছিল। যত দোকানদার, বড় বড় দোকানদার ছিল, কোনো জায়গা থেকে তুলা আনতে পারছে না। কোনো বাড়িতে যদি তুলা তুলা পাইছে, এই খবর যদি পাইছে তো এক লক্ষ টাকা জরিমানা, আরো বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত জেল খাটার একটা সিস্টেম কিন্তু আমাদের এদিকে ছিল। এই তুলার এই প্রভাবে মানুষের ক্ষতি হয় দেখা, ক্যান্সার হয়। এই তুলার বুস আমরা যেগুলি খাই, ক্যান্সার হয়ে থাকে, আমাদের লিভারের ক্ষতি হয়ে থাকে, আমাদের কিডনির ক্ষতি হয়ে থাকে। এই যখন এই তুলা খাওয়াই না গরু থেকে আমরা যখন এইগুলা খাই, আমি তখন থেকেই কিন্তু দুই হাজার উনিশ সালে থেকেই আমি এই তোলা খাওয়ানি আমার খামারে একবার বন্ধ করে দিছি। আলহামদুলিল্লাহ, যত কষ্টই হোক আমি ঘাস খাওয়াইতেছি। এই তোলা খাওয়ানির ব্যাপারে কিন্তু আব্বা খুবই পছন্দ করে, কারণ এটা তো দ্রুত গতিতে মোটা হয়। আমি দুধের সেক্টরে গাভীকে খাওয়াইলে, এই তোলা খাওয়াইলে কি কি সমস্যা হয় অন্য ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো ইনশাল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদেরকে দেখায়, আর এটা বলি দামটা কত। এটার দাম এক এক সময় এক এক রেট হয়ে যায়। যখন আপনার ঈদ, ঈদুল আজহা কিংবা রোজার ঈদ কাছায়, তখন কিন্তু দেখা গেছে যে এটা আপনার ওই ভুসির মতন দাম বেড়ে যায়। এক এক সময় এক এক দাম হয়। যখন চাহিদা বেড়ে যায় তখন কিন্তু ভুসির মতন দাম হয়, এটা বেড়ে যায়। এখন মনে হয় চোদ্দ পনেরো ষোলো টাকা কেজি, চোদ্দ পনেরো ষোলো টাকা কেজি হয়তো। আর কোন কোন সময় কিন্তু তিরিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত এই তুলার দামটা হয়ে থাকে। এই জন্যে তারা তুলা বিক্রি করে না, গাছ সুদ্ধা ভাঙ্গায়া পরে এই ব্যবসাটা শুরু করছে। আমাদের গোসিঙ্গা কয়েকটা দোকান আছে, আর আপনার বর্মি যেখানে, আর এখান থেকে গোসিঙ্গা বাজার থেকে সাত কিলোমিটার দূরে, ওই জায়গার মধ্যে কিন্তু শুধু খালি দোকান, একটু পর পর দোকান, হুদা খালি দোকান, এই তুলা ব্যবসা। যারা এই তুলার ব্যবসা করে, যারা এই গরুগুলাকে মোটা তাজা করতেছে, আমি মনে করি এটা একদমই ঠিক নয়। এটা আমার যতটুকু ধারণা। আর এটা দুই হাজার উনিশ সালে যেহেতু বন্ধ করা হয়েছে, এটার মধ্যে নানান ধরনের সমস্যা পাইছে, এই জন্য বন্ধ করছে। পরবর্তীতে আবার ঘুষ মুস টাকা মাকা দিয়া নাকি কেমনে কি আসু বিষয় আবার এটা চালু করছে। তা আমি আমার এই ভিডিও ক্ষুদ্র জ্ঞান দিয়ে যেটা বুঝছি এবং আমি ক্ষুদ্র জ্ঞান দিয়ে যেটা বুঝি, সেটা আমি আমার এই ভিডিও ছোটখাটো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই। যারা তুলা খাওয়ায় তারা আজকে থেকে বন্ধ করে দেবো ইনশাল্লাহ। খুবই ক্ষতিকারক। আমি চাই না আমার দেহের ক্ষতি করি, আমি চাই না আমার সন্তানের ক্ষতি করি, আমি চাই না আমার পাড়া প্রতিবেশীর ক্ষতি করি, আমি চাই না আমার দেশের ক্ষতি করি, আমি চাই না আমার সবকিছুকে শেষ করে আমি নিজেও শেষ হয়ে যাই। তো এই জন্য দুই টাকা বেশি লাভের আশায় আমরা এই তুলা খাওয়াবো ইনশাল্লাহ। তো এখন আমি একটু দেখাই যে এই যে দেখেন, এখানে মনে হয় যে পঞ্চাশ গ্রামের মতন তুলা আছে। এই যে অল্প পরিমাণে পানি আমি রাখছি, এখানে যদি আমি তুলাটা যদি এখানে ভিজাই যে দেখেন কতটুক পরিমাণে হয়। মানে তুলা খাইয়া পানি ফ্যাকফ্যাকা হয়ে যায়, মানে আমি খাওয়াইছি তো আগে, এই জন্য আমি বারবার একই কথা বলি। এই যে আরো কিন্তু ছাড়বো এবং সুন্দরভাবে মিশবো, বুঝছেন? এই যে দেখেন তুলা ফুললা কি অবস্থা দেখছেন। অনেক এই যে এই তুলা হানি লইছি এক কেজি হয়ে গেছি গা, এই অল্প তুলা পানি খাইয়া। তো যখন এটা খায় তখন গরুকে দিলে হুমানে খায়। প্রথম অবস্থায় কিছু গরু আছে যেই গরুগুলি আহ শুকনা থাকে, এই গরুগুলি কিন্তু প্রথম অবস্থায় তুলা খায় না, কারণ তাদেরকে আগে খাওয়ানো হয়েছে না, তাদের অভিজ্ঞতা নাই, তাদের সম্মুখে এইগুলি দেওয়া হয়েছে না। পরবর্তীতে আইন না জিরবার মাঝে ডইলা মুহ বিতে দিয়া, তা আমার অভিজ্ঞতা মানে আমারটা শেয়ার করতেছি, আমি যেভাবে তাদেরকে তোলা খাওয়ানোটা শিখাইছি, ভিতরে দিয়া ডলাডলি হইরা এক সপ্তাহ পর্যন্ত তাদেরকে শিহান লাগছে। পরে খালি দিয়া থুইলে হুমান এরম ভাই ভিজাইয়া সুন্দর ভাই খাবার দিয়া দিয়া থুইছি, আর খালি গপ গবাইয়া খাইছি, আর পেট ভরছে। আর দেখা গেছে দুই মাস তিন মাস চার মাস পরে বিক্রি করা গেছে।
এইভাবে আমি কিন্তু আগে মোটা তাজা করতাম। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি উনিশ সাল থেকে যখন আমি এটা শুনছি যে এরকম ডাক্তারি পরামর্শে যে এটার মধ্যে বড় ধরনের সমস্যা, অনেক ধরনের সমস্যা পাওয়া গেছে, তখন থেকে কিন্তু আমি এটা বন্ধ দিছি। তো যারা আমরা এই তুলাগুলি আজও পর্যন্ত চিনি না, আজকে চিনে রাখবো। যখনই আমরা এই তুলার ব্যাপারে আহ কোনো কিছু জানবো যে তুলা খাওয়াইলে এত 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 লাভ হয়, আবার তুলার ব্যাপারে এত এত ক্ষতি হয়, তখন এই ক্ষতির দিকটা আমরা লাভটা চিন্তা না করে ক্ষতির দিকটা চিন্তা করে, যেহেতু আমরা সন্তানাদি নিয়ে চলতে চাই, আমি যদি লালন পালন দু একটা করি আরো দশজন তো আমারটা দেখা করবো যে তুলাদা বলে ভালো মোটা তাজা হয়, তখন তারা যখন করবো তা এই গরুটা যখন আমাদের এলাকায় জব করা হবে, এই গোশটা যদি আমার না খাওয়ান লাগে তাহলে কিন্তু এই ক্ষতিগ্রস্ত আমি আমি হবো, আমার সন্তানাদি হবে। তা আমরা চাই না যে এরকম হই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম নাম্বার খাবার খাওয়ানো থেকে হেফাজতে রাখে। তুলার ব্যাপারে আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, সেহেতু সর্বোচ্চ শেয়ার চাই। অনেকে এই তুলা খাওয়ায়, এই তুলা খাওয়াইলে কি কি ক্ষতি হয় তারাও জান জানুক, আর কি কি উপকারে আসে সেটাও জানুক। উপকারের থেকে ক্ষতির অংশটা সবচেয়ে বেশি, সেই জন্য আমি বলবো আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে আপনার অপর ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। হয়তো উনি আজকে তুলা খাওয়ায় না, কালকে হয়তো আরেকজনের পরামর্শ তুলা খাওয়াইতে পারে। এই জন্যে আর যদি তুলা খাওয়াইও থাকে, এখনো পর্যন্ত যদি খামারে তুলা এনে থাকে, তার কখনো যেন না খাওয়ায়, আজকে এই ভিডিও থেকে যেন উনি শিখতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে হেফাজত করে। এই জন্য অবশ্যই সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছ থেকে। এই পর্যন্তই। অবশ্যই দোয়া করবেন আমার খামারের জন্য, ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।